আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিটা ভিডিওতেই আমরা কথা বলি বিভিন্ন ট্রেডিং, কিভাবে ট্রেডিং শিখবো, কিভাবে একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যাবো। সো এই বিষয় নিয়ে কথা বলতে বলতে না এখন বোরিং ফিল করতেছি। আজকে আমরা ট্রেডিং নিয়ে কোনো কথাই বলবো না। আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্পটা খুবই ইন্টারেস্টিং। আমি জানি না কতটা পারফেক্ট ওয়েতে আমি এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ হচ্ছে আমার গল্প বলার এক্সপিরিয়েন্স খুব বেশি নাই, ক্যামেরার সামনে ওইভাবে কোনোদিন বলা হয়ে ওঠে নাই। ফর the first time আমি একটা গল্প বলতেছি। বললি এই জিনিসটা যারা ট্রেডার আছো তাদের জন্যই। যেহেতু আমি একজন ট্রেডার, আমার ধ্যান জ্ঞান সবকিছু হচ্ছে ট্রেডিং নিয়ে। সো আমার টার্গেট থাকে আমি যেই জিনিসটাই করি সেটা যেন ট্রেডিং রিলেটেড হয়। সো আজকে ট্রেডিং রিলেটেড একটা গল্প বলবো। গল্পের ব্যক্তিটার নাম হচ্ছে জস লিভারমোর, যিনি এক সময় ছিল পৃথিবীর সবচেয়ে বেশি টাকা পয়সাওয়ালা মানুষদের মধ্যে একজন। তার যে গল্পের এন্ডিংটা ছিল সেটা ছিল মারাত্মক করুণ লেভেলের একটা ইতিহাস। সো এই লোকটার উত্থান পতন সবকিছু নিয়ে আলোচনা করব এই ভিডিও। সো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, মনে রাখবেন সে কিন্তু একজন কিংবদন্তি ছিলেন। Jesse Livermore, যিনি ইতিহাসে the boy of প্লেন্সার এবং the great bear of the Wall Street নামে পরিচিত। তার জীবন থেকে আমরা শিখব সফলতা, পতন, মানসিক চাপ এবং ট্রেডিং এ আসার আসল রহস্য। আঠারোশো সাতাত্তর সালে আমেরিকার একটা শহরে জন্ম নেয় অসম্ভব মেধাবী একটা ছেলে, যার নামটাই হচ্ছে জস লিভারমোর। যে আকর্ষণীয় বিষয় কি জানেন, সে মাত্র সাড়ে তিন বছর বয়সী লিখতে এবং পড়তে পারত, কিন্তু দরিদ্রতা তাকে স্বাভাবিক জীবনে বাঁচতে দেয়নি। সবচেয়ে আপসেটের বিষয় ছিল মাত্র চোদ্দ বছর বয়সেই তার বাবা তাকে স্কুল থেকে নিয়ে আসে তাকে কৃষিকাজে সহযোগিতা করবে বলে। কিন্তু ততদিনে Jesse Livermore একটা বড় স্বপ্ন দেখা শুরু হয়ে গেছিল। তার ইচ্ছা ছিল সে একজন বড় কিছু হবে। তাই সে তার স্বপ্ন পূরণ করার জন্য তার মার কাছ থেকে পারমিশন নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েন। বেরিয়ে পড়েন বলতে হচ্ছে পারমিশন নিয়ে তার মাকে জানিয়ে সে ঘর থেকে পালিয়ে আসে। আঠারোশো একানব্বই সালে যখন তার বয়স মাত্র চোদ্দ বছর বয়স, ঠিক ওই টাইমে সে বাসা থেকে যেহেতু পালিয়ে এসেছে, বোস্টনের একটা ট্রেডিং যে ব্রোকার হাউসগুলো আছে সেই ব্রোকার হাউসের মধ্যে সে বোট বয়ের চাকরি নেয় এবং এই বোট বয়ের চাকরি করতে করতে সে ট্রেডিং এর এ টু জেড সম্পূর্ণ বিষয়টাই আস্তে আস্তে শিখে যায় এবং এরই সাথে ট্রেডিং এর উপরে তার যথেষ্ট ভালো লেভেলের একটা আগ্রহ জন্মায়। সে পনেরো বছর বয়সে মাত্র পাঁচ ডলার দিয়ে প্রথম তার ট্রেডের এন্ট্রি করে এবং এই ট্রেডটাই লাকিলি সে three point one two dollar profit করে, মাত্র পাঁচ ডলার থেকে সে তিন দশমিক বারো ডলার প্রফিট করে এবং এই পাঁচ ডলার থেকে শুরু হয় তার ট্রেডিং জার্নি। সে চাকরি নিয়েছিল মাত্র চোদ্দ বছর বয়সে, চোদ্দ থেকে পনেরো বছরের ফার্স্ট ট্রেড নিছে এবং ষোলো বছর বয়সে এসে সে অনুধাবন করলো যে তার ট্রেডিং নলেজটা এত বেশি হয়েছে যে তার এখন আর বোর্ড বয়ের কাজ করার কোনো প্রয়োজন নেই, সে নিজেই এখন ট্রেড নিতে পারবে। দেন যেই চিন্তা সেই কাজ, ষোলো বছর বয়সে তার চাকরিটা ছেড়ে সে একজন ফুল টাইম ট্রেডার হয়ে যায় এবং ষোলো থেকে আঠারো মাত্র এই দুই বছরে তার মেন ক্যাপিটাল গিয়ে দাঁড়ায় দশ হাজার ইউএসডিটি, যেটা ছিল তার স্টার্টের এক হাজার গুণ বেশি। আর এইটা দেখে বোস্টনের যে সকল ট্রেডিং ব্রোকারগুলো আছে তারা সবাই তাকে ব্যান করে দেয়, কারণ সে অতিরিক্ত বেশি প্রফিট করে। যেহেতু স্থানীয় ব্রোকারগুলো তাকে ব্যান করে দিছে কারণ সে অতিরিক্ত বেশি প্রফিট করে, তো এখন কি করবে? সে যেহেতু একজন ট্রেডার, তার রক্তে মিশে আছে ট্রেডিং, ট্রেডিং না করে কিন্তু সে থাকতে পারবে না। দেন তেইশ বছর বয়সে সে সেখান থেকে নিউ ইয়র্কে পাড়ি জমায়। নিউ ইয়র্কে আসার সময় তার কাছে ছিল মাত্র দশ হাজার ডলার। সো দশ হাজার ডলার নিয়ে নিউ ইয়র্কে ঢোকার পরে চার থেকে পাঁচ দিনে তার মেন মোট সম্পত্তি দাঁড়ায় পঞ্চাশ হাজার ডলার, মানে সে পাঁচ দিনে পঞ্চাশ হাজার ডলারে তার ব্যালেন্সটা নিয়ে যায়। আবার চিন্তা করেন কতটা ট্যালেন্টেড একটা মানুষ ছিল। তারপর উনিশশো সাত সালে মার্কেটে একটা চরম লেভেলের একটা ক্র্যাশ আসে। সো এই ক্র্যাশের সময় সে শর্ট এন্ট্রি নেয় এবং শর্ট এন্ট্রি থেকে সে ওয়ান মিলিয়ন ডলার প্রফিট করে, সেটা আবার মাত্র একদিনে। সেই মানুষটা যে লাইক হচ্ছে যে পাঁচ ডলার দিয়ে ট্রেড স্টার্ট করছে, দেন পাঁচ ডলার থেকে সে হচ্ছে লাইক হচ্ছে দুই বছরে হয়ে গেছে দশ হাজার ডলার মালিক, দেন হয়ে গেছে পঞ্চাশ লাখ ডলার মালিক, এবং সে হচ্ছে একদিনে প্রফিট করা one million dollar, that means হচ্ছে দশ লক্ষ টাকা সে একদিনে প্রফিট করে। তো এই অবস্থায় কি হয়েছে, তার মধ্যে অতিরিক্ত লোভ কাজ করতেছে। আমরা যারা বাইনারি ট্রেড করি বা ফরেক্স ট্রেড করি, যে প্রবলেমটা আমাদের সবচেয়ে বেশি হয় অতিরিক্ত লোভ করা, যেটা হচ্ছে গ্রেড। সো তার মধ্যে গ্রেড কাজ করতেছে যে না, আমার এই একদিনে আমি যদি ওয়ান মিলিয়ন ডলার প্রফিট করি তাহলে আমি আরো অনেক কিছু করতে পারবো। সে তখন কি করলো, তার সাইকোলজি নষ্ট হয়ে গেল, সে ট্রেডিং এর কোনো প্ল্যান করলো না। সে মনে করতো ওভার কনফিডেন্স ভুগতো যে আমি ট্রেড নিলেই প্রফিট, that's why সে এখান থেকে বেশি মুনাফা অর্জন করার উদ্দেশ্যে হাই রিস্কে অনেক বড় বড় ট্রেড নিতে থাকে, যে ট্রেডগুলো অনেক বড় বড় লেভারেজ নিয়ে সে করে থাকতো। যেহেতু সে ওভার কনফিডেন্স হয়ে অনেক বড় বড় লেভারেজ নিয়ে ট্রেড করতো এবং দু হাজার আট সালেই সে ব্যালেন্সটা একদম সম্পূর্ণ জিরো করে এবং নিজে দেউলিয়া হয়ে যায়। সো এই দেউলিয়াটা সে একবারও হয় না, তার লাইফে সে দেউলিয়াটা তিন তিনবার হয়েছে। তিনবার দেউলিয়া হওয়ার মেইন কারণটাই ছিল তার ওভার কনফিডেন্স। সে হচ্ছে মানে একটা শর্ট টাইমে প্রফিটেবল হয়ে যাবে। যারা বাইনারি ট্রেডিং করে, যারা এই জিনিসটা সবসময় থিঙ্কিং করে যে আজকে ট্রেডিং আসলাম, কোনো লার্নিং নাই, কোনো মানি ম্যানেজমেন্ট নাই, কোনো ট্রেডিং এর কোনো স্ট্র্যাটেজি নাই, কিছুই নাই, আমি আজকে দশ হাজার ডলার প্রফিট করে ফেলবো, বিশ হাজার ডলার প্রফিট করে ফেলবো, এইরকম চিন্তা ভাবনা করেন। সো সে এইরকম ওভার কনফিডেন্স থাকার কারণে সে তার জীবনে পরপর তিনবার একদম দেউলিয়া হয়ে গেছে, তার ক্যাপিটাল জিরো হয়ে গেছে। এবং লাস্ট বার যখন সে দেউলিয়া হয় তখন তার সম্পত্তির পরিমাণ ছিল মাত্র চৌরাশি হাজার ইউএসডিটি এবং তার যে ঋণের পরিমাণ ছিল, মানে দেউলিয়া হওয়ার সময় তার ঋণের পরিমাণ ছিল two point five million dollar, মানে হচ্ছে চৌরাশি হাজার ডলার তার কাছে ক্যাপিটাল, আর সে হচ্ছে লাইক অলমোস্ট পঁচিশ লাখ টাকার মতো দেনা, এই আর কি ছিল তার অবস্থাটা। কিন্তু সে কিন্তু একটা সার্টেন টাইম ছিল পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন। তার ব্যক্তিগত জীবনটা অনেক বেশি কঠিন ছিল। সে তিন তিনবার বিয়ে করে, তার দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে চলে যায় এবং তার বিরুদ্ধে দশ মিলিয়ন ডলারের মামলা করে দেয় এবং তার স্ত্রী তার ছেলেকে গুলি করে হত্যা করে। সো সামগ্রিক বিষয়গুলো নিয়ে সে মানসিকভাবে একদম ভেঙে পড়ে এবং উনিশশো উনচল্লিশ সালে তার এই মানসিক অবস্থা নিয়ে বা তার ট্রেডিং এর সমস্ত অভিজ্ঞতা নিয়ে একটা বই লেখে, আর বইটার নাম ছিল how to trade in stock, কারণ সে স্টক মার্কেট নিয়ে বেশি কাজ করত। যদিও এই বইটা তেমন সাড়া ফেলতে পারে না, কারণ তখন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার কারণে তার বইটা এত বেশি পপুলার হয় নাই। উনিশশো চল্লিশ সাল আঠাশে নভেম্বর নিউ ইয়র্ক একটা হোটেলে নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করেন ট্রেডিং এর সবচেয়ে সফল মানুষটা jesse livermore. আত্মহত্যা কক্ষে একটা তার নোট ছিল, jesse livermore আমাদেরকে একটা শিক্ষা দিয়ে যায়, সেটা হচ্ছে টাকা পয়সা বা ক্ষমতা যেমন তোমার কাছে আসতে পারে, সো এটা তোমার কাছ থেকে আবার চলেও যেতে পারে। সো টাকা পয়সা বা ক্ষমতার কখনোই কোনো অপব্যবহার করবা না, এটা সঠিক ইউটিলাইজ করার চেষ্টা করবা। মানসিক শক্তি এবং আত্মনিয়ন্ত্রণই হচ্ছে ট্রেডিং এর সবচেয়ে বড় শক্তি। যদি সফল ট্রেডার হতে চাও, ডিসিপ্লিনের মধ্যে থাকো, ইমোশন কন্ট্রোল করো, ফেয়ার অ্যান্ড গ্রেডের মধ্যে পড়ো না, তাহলেই তুমি সফলতা দেখা পাবা। জানি না আমার এই প্রথম গল্পটা আমি কিভাবে উপস্থাপন করতে পারছি, বাট আমি চেষ্টা করছি ট্রেডিং এর একজন সফল মানুষ এবং একজন ব্যর্থ মানুষ কি কারণে ব্যর্থ হয়েছে সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করানো। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।